দেখো ছোটো আম গাছে কত আম হয়েছে এখন দেখাবো। দাঁড়া ওখানে দাঁড়া, হ্যাঁ ঘুম পাচ্ছে, দাঁড়া ধর, আম করে ধর, আম করে ধর। আম গোন কটা হয়েছে বাবা? গোন গোন গোন, হ্যাঁ গোন, এটা কটা হয়েছে?
অনেক আছে, দুটো আছে,
দুটো। না না, এই থোকাটা, এই থোকাটা দেখ একদম লিচুর মতো হয়েছে। হাতটা হাতটা দে, কত বড় বোঝা যাবে তো। হাতটা ওখানে রাখ, হাতটা হাতটা আমি দেখতে পাচ্ছি না।
এই তো, এ দেখো, এ দেখো, ই দেখো, পড়বে না।
হ্যাঁ এই পড়ে না যায় দেখিস। কটা কটা? দাঁড়া দাঁড়া
এখানে 5টা, এখানে দুটো, 7টা, 8টা,
দাঁড়া, 2 5 7, এটা 4টে, 11টা, 11 11, এইদিকে আয়,
14, 15, 16, 17, 18, 20, 21, 22, 23,
11, এখানে 12, এই দেখ, এই যে একটা 13, 13, 14, পিছনে 2 16, 16 আর 3 19, 19 আর 4 23।
25, 26, 27, 26,
বাপরে বাপ, এদিকে তো অনেক হয়েছে রে। এই পাখিদের পুকুরটা দেখাই, পাখিদের পুকুরটা কোথায় গেল? পাখিদের পুকুর, এই যে পাখিদের চান করা পুকুর। কটা গুনলি, কতগুলো হয়েছে?
37, 37।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে পিছন দিকে আয়,
আরে গোনা হয়ে গেছে,
এই যে পিছনে দেখ না এখানে কত হয়েছে।
পেছনে গুলো তো গুনলাম।
এই দেখ এখানটাতে তো বেশি হয়েছে। এখানে এখানটায় এখানটায়, ওই পিছন দিক দিয়ে যা, পিছন দিক দিয়ে যা, পিছন দিক দিয়ে ঢোক।
এই তো
ওই দেখ দেখ ওখানে তোর তোর এখানে ঢোক। হ্যাঁ প্লাস্টিকের এই পাশ দিয়ে দেখ কতগুলো হয়েছে, গুনেছিস?
দুটো, তিনটে, চারটে, পাঁচ, ছটা, সাতটা, আটটা, 9টা, 10, 11, 12,
9টা, এখানে 8টা। হ্যাঁ তারপর কতগুলো হলো?
12 এখানে, 13, 14, 15, 16, 17, 18, 19, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27,
প্রচুর আম হয়েছে বছর বল। আচ্ছা এইখানে আছে আবার, এই যে ও এই উপরে, এই যে এই দেখ এই দেখ এই দেখ এই দেখ এই দেখ, সামনের বছর এত হবে না। কতগুলো গুনলি?
40।
40টা, বেশি হবে।
পোকা
হ্যাঁ হ্যাঁ দাঁড়া, এখানটা মাঝখানটা দাঁড়া, এইখানে এই ফাঁকাটা দাঁড়া, একটা ছবি তুলি একটু একটু। হ্যাঁ দাদা তোর দাদুকে দাদাকে দিয়ে ছবি তুলি। লিচুর মতো ধরেছে এবছর। হ্যাঁ
ওইখানটায় ওইখানটায়।
হ্যাঁ ওখানে তুলেছি।
ওই একটা আমনে পেকে উঠেছে ওই ওই ওই
দাঁড়া দাঁড়া, ধর ধর ধর, এই জায়গাটা দাঁড়া, আমার মাঝখানটা দাঁড়া, দুটো আমের মাঝখানে দাঁড়া একটু, এখানে দুটো আমের মাঝখানে ছবি তুলি দে একটা।
থলিতে।
এই সুদা দাঁড়া,
দাঁড়া, হ্যাঁ বাবা দাঁড়া, বাবা দাঁড়া, দাদার কাছে দাঁড়া, দাদার কাছে দাঁড়া, দাদার কাছে দাঁড়া, হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার দিকে তাকাও।
হাসি মুখে রাখ।
ওরা প্যান্টের দড়িটা বেরিয়ে রয়েছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই উপরে ওই ওই আমটা মনে হয়
কি পেকে না? পাকেনি মনে হচ্ছে না, এখনো পাকেনি, গরম পড়েনি না।
লাগেনি। প্লাস্টিকের ওইখানে দেখেছিস? ওই যে প্লাস্টিকের ওইখানে,
হ্যাঁ
প্লাস্টিকের ওইখানে আড়াল দেওয়া যেখানে।
হ্যাঁ, যাক গাছে ওঠ, দেখ দাদা এই আরে ভিডিওগুলোই থেকে যাবে গুগলে, ইউটিউবে। কতগুলো হয়েছে বাবা?
অনেক আমার।
গোটা 50 60, গোটা 60 হয়েছে মনে হচ্ছে।
হ্যাঁ, ওরমই হবে।
সামনের বছর আর হবে না। ওই জায়গাটা কি দড়ি বাঁধা আছে? ওই ওই গিটটায়, গিটটায়? হ্যাঁ না না, গিটটা ডালের মাঝখানে যেখানটা, হ্যাঁ ও হয়ে রয়েছে কেন?
এখানে না, ও দড়ি ছিল, কেটে গেছে।
তাহলে আমাকে পেয়েছো খালি,
তোকেই তো দেখাবো।
আমি ঘরে চললাম।
চলো,
বটি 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 পাগলা আছে। হ্যাঁ,
ওই গাছে বেশি আম হয়নি বলো?
আম্রপালি, আম্রপালি হয়েছে ওই কয়েক,
হ্যাঁ আমরা বাড়িতে দেখা যাবে না বেশি, পিছনে আমরা বাড়িতে
অত দূরে আসেনি।
এখান থেকে জুম জুম করলে আসবে।
ও বটি নিয়ে যাচ্ছে, আগে কেটে নি।
ওমা, ওই পিছনের গাছটা তো অনেকগুলো হয়েছে, পিছনের গাছটা তো অনেকগুলো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হয়েছে তো,
ওই 23-24টা আমি গুনলাম আগের দিন। লেবু লেবু দেখে, লেবু কতগুলো হয়েছে, লেবু দেখো, লেবু প্রচুর হয়েছে।
লেবু অনেক হয়েছে।
বেচতে পারছি না।
বাজারে দোকানদার বলছে লেবু নিয়ে যায় না, লেবু আমি পাইকারি দেবো।
লেবু একদম কিনবি না, দেখ না গাছ ভর্তি, গাছ সব একদম নুয়ে পড়েছে। শিবুরে কদিন ধরে বলছি
এই গাছটাতে কম হয়েছে, মাঝখানে গাছটায়,
লেবু নিয়ে 1 টাকা করে পিস হলো, অত 50টা দিলে 50 টাকা হয়ে যাবে।
এই গাছটায় গোটা দশেক হয়েছে বুঝলে মা, এই গাছটায় গোটা দশেক হয়েছে।
কোনটাই?
এই গাছটায়
ওইটাইও হয়েছে কয়েক।
ওইটাই বেশি হয়েছে, এই ওই পাশেরটা।
হ্যাঁ,
ও কাঁঠালগুলো তো পাড়া হয়ে গেছে।
কাঁটাও প্রচুর ছিল, বিক্রি করে দিলাম 350 350 টাকা বিক্রি করেছি।
হ্যাঁ, এঁচোড়
হ্যাঁ, 10 কেজি। হ্যাঁ,
এখনো তো আছে, গোটা পাঁচ ছয়েক আছে।
ওই ওপরেও আছে।
হ্যাঁ,
আম, কাঁঠাল।
এই গাছটা আছে, গোটা 20-25টা আছে।